জাতিসংঘের কারিগরি সহায়তা কার্যক্রম সংশ্লিষ্ট বিভিন্ন তহবিল ও সংস্থার মধ্যে সমন্বয়ের দায়িত্ব পালনকারী বিভাগের নাম কি? উত্তর ইউএনডিপি। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম অংশগ্রহণকারী বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? উত্তর আমিনুল ইসলাম বুলবুল। উত্তর আমিনুল ইসলাম বুলবুল। কোন সালে ভারতের সঙ্গে গঙ্গার পানি বন্টনজনিত তিরিশ বছর মেয়াদী চুক্তি স্বাক্ষর হয়েছিল? উত্তর ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। উত্তর ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি উসমানের বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর উত্তর সিলেট জেলায় অবস্থিত। উত্তর সিলেট জেলায় অবস্থিত। বিশ্ব বাণিজ্য সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর সুইজারল্যান্ডের জেনেভায়। আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর সুইজারল্যান্ডের জুরিখ শহরে অবস্থিত।